ঈশ্বর শিব, এর সঙ্গে দার্শনিক পতঞ্জলির একটু যোগ আছে। এই জায়গাকে পতঞ্জলি আশ্রম, মনীষীর আশ্রম ধরা হয়।
আজ আমরা চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অন্তর্ভুক্ত পাতুন গ্রামে। পাতুন গ্রামের পত্তেশ্বর মন্দিরের নির্দিষ্ট ইতিহাস সম্পর্কিত তথ্য সহজলভ্য নয়। তবে পূর্ব বর্ধমান জেলার সামগ্রিক ইতিহাস এবং এখানকার অন্যান্য মন্দিরের ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে ধারণা করা যায় যে এই ধরনের মন্দিরগুলি প্রাচীনকালে নির্মিত হয়েছিল এবং স্থানীয় ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিচিত। আমরা মন্দিরে প্রবেশ করার সাথে সাথে লক্ষ্য করলাম মন্দিরের ব্রাহ্মণ মশাই পুজোতে বসবার জন্য তৈরি হচ্ছেন এবং ক্ষণিকের মধ্যেই মন্ত্র উচ্চারণের মাধ্যমে পূজা আরম্ভ করে দিলেন। বর্ধমান জেলায় ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যে নির্মিত অনেক প্রাচীন মন্দির রয়েছে, তার মধ্যে এই মন্দিরটি অন্যতম। পট্টেশ্বর মন্দিরের ইতিহাস সম্ভবত এই সময়ের মধ্যেই কোনো একটি সময়ে তৈরি হয়েছিল এবং স্থানীয় মানুষেরা এটি নির্মাণ করে।
ব্রাহ্মণ মশাই পুজো শেষ করে আমাদেরকে বাবার প্রসাদ খাইয়ে উনি ওনার গন্তব্যে রওনা দিলেন এবং আমরা মন্দিরের ভিতর এবং বাইরের পরিবেশ দেখতে লাগলাম। বাবা মহেশ্বর বিভিন্ন নামে যে অধিষ্ঠিত তা এই দিয়াল জুড়ে স্পষ্ট লক্ষ্য করা যায়। পাশেই বাবার পুকুর এবং পুকুরের চারপাশে, এমনকি মন্দিরের চারপাশেও অনেক গাছপালা রয়েছে, যা মন্দিরের পরিবেশকে আরও সুন্দর করে তোলে।
পাতুন গ্রামের পত্তেশ্বর মন্দিরের অনেক অজানা তথ্যের মধ্যে একটি হল এর ঐতিহাসিক গুরুত্ব এবং স্থাপত্যশৈলী। এই মন্দিরটি প্রায় এক হাজার বছরের পুরানো এবং এর স্থাপত্যে প্রাচীন বুনন দেখা যায়। স্থানীয় কিংবদন্তি অনুসারে মন্দিরের মূল প্রতিমাটি প্রকৃতপক্ষে একটি শিবলিঙ্গ ছিল, যা একটি পুকুরের মাঝখানে পাওয়া গিয়েছিল। পত্তেশ্বর শব্দটি ভগবান শিবকে নির্দেশ করে, কারণ পত্তেশ্বর নামটি শিবের একটি নাম। এটি একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ মন্দির যা বহু বছর ধরে বিদ্যমান এবং স্থানীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বর্ধমান জেলার অনেক ঐতিহাসিক ও ধর্মীয় স্থানের মধ্যে একটি।
আমরা পেয়ে গেছি পাতুন গ্রামেরই একজন ব্যক্তিকে, আবার যিনি এই মন্দির কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য। চলুন তার মুখ থেকেই এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যাবতীয় তথ্য জেনে নিই।
মন্দির পাতুন, এখানে যে শিবের আরাধনা আমরা করি তার নাম পত্তেশ্বর, পত্তেশ্বর শিব। এর ইতিহাস খুব ধোঁয়াশার মধ্যে আমরা পরম্পরা থেকে শুনেছি, জনশ্রুতি। মোটামুটিভাবে প্রায় হাজার বছরের পুরনো এই মন্দির এবং এখানকার যে বিগ্রহ মূর্তি পত্তেশ্বর শিব, তার পূজা চলে আসছে, সেটা এক হাজার বছরের হবে। পাশাপাশি প্রামাণ্য এখানে যে বৃন্দাবন দাসের আশ্রম রয়েছে দেনুরে, তা পাঁচশো বছর অতিক্রান্ত হয়েছে। আর এখানকার যেসব প্রস্তর মূর্তি, মন্দিরের পুরনো মন্দিরের মধ্যে যেসব কারুকার্য ছিল, অনেকখানি বেশ বয়সের বলে মনে হয়। আমরা আমাদের ছোটোবেলায় শুনেছি অনেক পুরনো, তারপরেও শুনেছি অনেক পুরনো, মোটামুটি আন্দাজ করা যায় হাজার বছরের মতো পুরনো জায়গা এটা। তো যে জায়গায় এলে মন্দিরের যে দেবতা মানে পত্তেশ্বর শিব, এর সঙ্গে দার্শনিক পতঞ্জলির একটু যোগ আছে। এই জায়গাকে পতঞ্জলি আশ্রম, মনীষীর আশ্রম ধরা হয়। এখানে নাকি একটা প্রাথমিক বিদ্যালয়, মানে বোর্ডিং, শিশু মানে আবাস সহ, ছাত্র আবাস সহ একটা স্কুল ছিল। আমরা আমি যার কাছে শুনেছি তিনি দেখেছেন তার আগে দুশো বছরের, তার মানে আশা করা হচ্ছে ওই আড়াইশো তিনশো বছরের মতো আগে এখানে ওই রকম পঠন পাঠনও হতো, বাচ্চাদের বিভিন্ন রকম অনুশীলন হতো। তার দু একটা নিদর্শন আমরা যখন সংস্কার কাজ করতে শুরু করি মাটির নিচেতে পেয়েছি ইটের ইয়েতে কাজে। এরপরে যে ইতিহাস সে হচ্ছে যে এই পাতুন গ্রাম এর নাম নাকি ওখানে রয়েছে, আমরা প্রামাণ্য তথ্যে পাতাগ্রাম দেখছি, সেখানেও পত্তেশ্বর শিবের নামের সঙ্গে পাতুন গ্রামের নামকরণের একটা যোগ পাচ্ছি। এছাড়াও আরও বড় বিষয় যেটা, সেটা এই মন্দির এখন পাতুন গ্রামের পশ্চিমে অবস্থিত। এটা এক সময় ছিল যখন গ্রামটা পশ্চিমে ছিল, মন্দির ছিল তার পূর্বে। মানে এখানকার পশ্চিম দিকের মাঠে অনেক নামকরণ আছে এমন যেখানে আগে জনবসতি ছিল। আমরা শুনেছি যে কোনো একটা সময় মহামারী, কলেরা বা ওলা ওঠার মতো এরকম কিছু একটা রোগের প্রকোপ গ্রামে এসেছিল, তখন গোটা গ্রাম উঠে চলে আসে এবং মন্দিরের পূর্বে জনবসতি গড়ে ওঠে। এইখানকার যে আরাধ্য দেবতা পত্তেশ্বর শিব, তার যে ইতিহাস পাই, যারা অ্যাকচুয়ালি আমরা যাদের ঠাকুর সবার, তবুও যাদের সেবায় চলে, মানে সাহায্যে যারা সেবায়িত, তারা অ্যাকচুয়ালি ভাতার থানার দাউরাডাঙ্গা গ্রামের। আমরা যে পুরুষানুক্রম পেয়েছি সেখানে শ্রীরাম মুখোপাধ্যায়ের দুই পুত্র ভবতারণ মুখোপাধ্যায় এবং নিস্তারণ মুখোপাধ্যায়। তার মধ্যে ভবতারণ মুখোপাধ্যায় এখানে যোগ সাধনা লাভ করেছিলেন মা কালীর কাছে। তার বংশধর পরে রমারঞ্জন মুখোপাধ্যায় এবং তার পুত্র বিশ্বনাথ মুখোপাধ্যায়, অধুনা তার পুত্র সঞ্জীব মুখোপাধ্যায় এখন সেবায়িতের দায়িত্ব পালন করছে। সেই সঙ্গে সুদীপ মুখোপাধ্যায় বাৎসরিক পুজো এসে যোগ দেয়। এরা হচ্ছে ওদের উত্তর পুরুষ। আর গ্রামে পাতুনে নিত্য সেবার যে সেবায়িত নিযুক্ত করা আছে তিনি এই পুজো করেন। আর বাৎসরিক উৎসবে অন্যান্য সময়ে ওরা আসেন। এ গেল মন্দির এবং ঠাকুরের ইতিহাস। সংস্কার নিয়ে যে কথা বলছিলেন, আজ থেকে অন্তত বিশ বছর পঁচিশ বছর আগে এই মন্দির ভগ্নদশায় চলে যায়, পঁচিশ বছরেরও বেশি সময়। তো তখনকার তদানীন্তন সেবায়িত মাননীয় বিশ্বনাথ মুখোপাধ্যায় পাতুন, দাউকাডাঙ্গা, দেনুর এতদ অঞ্চলের যেসব অবস্থাবান মানুষজন ছিলেন, যারা হয়তো মন্দির সংস্কারে এগিয়ে আসতে পারেন, তাদের কাছে বারবার দরজায় দরজায় গেছেন যাতে এই মন্দিরটা ভেঙে না পড়ে। তো সর্বক্ষেত্রেই খুব ভালো সাড়া পায়নি, দু একজন হয়তো এগিয়ে এসছেন, আবার বড় করে মন্দির সংস্কারে হাত দিতে পারেনি, হয়তো একটা দেয়াল সংস্কার করবেন এরকম শুরু করেছেন। তো কাজ শুরু হচ্ছে, অনেক দিন ধরে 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 এটা চলছে যে মন্দিরের ভগ্নদশা। এক সময় বিশ্বনাথ মুখোপাধ্যায় পরলোক গমন করেন, আর মন্দির সংস্কার মুখ থুবড়ে পড়ে, আর তো তেমন সাড়া পাওয়া যায়নি। তো উনি বিশ্বনাথ মুখোপাধ্যায় এখানে গ্রামে আসতেন, পুজো আর্চা করতেন ঠাকুরের, আর গ্রামে ওনার শিষ্য টিষ্য ছিল অনেকে, ওনার কাছে ওনার দীক্ষা নিয়েছিলেন। তাদের মধ্যেই একজন বর্তমান যে মন্দির সংস্কার হচ্ছে, গ্রামের ছেলে ডাক্তার ব্রজেশ্বর মুখার্জি, হয়তো ওনার কাছে একটা আদেশ পেয়েছিলেন, বলেছিলেন যদি কোনো দিন সুযোগ হয় একটু মন্দিরটাকে দেখিস, যদি এটা আটকানো যায়, রাখা যায়। আর মন্দির যে মন্দির ছিল, আপনারা ছবি সংগ্রহ করেছেন, পুরনো মন্দির হচ্ছে, মন্দিরের মাথায় একটা বটগাছ, মন্দির আর বটগাছ মিলেমিশে একাকার হয়েছিল। না বটগাছ সরানো যায় মন্দির রেখে, অথবা একটাকে একটাকে শেষ করতে হবে। তো এমন এক কৌশল আর ঈশ্বরের অশেষ আশীর্বাদ, হয়তো পত্তেশ্বর শিবের নির্দেশেই এই কার্য শুরু হলো। গ্রামের সব মানুষকে একত্রিত করে, শুধু গ্রাম নয়, গ্রামের বাইরেরও অনেক মানুষজন ডাক্তার মোজা ব্রজেশ্বর মুখার্জির আহ্বানে সাড়া দিয়ে তার কাঁধে কাঁধ মিলিয়ে যে যেভাবে পারলেন সাহায্য করলেন, এগিয়ে আসলেন মন্দির সংস্কার করতে। ঠিক হলো যে বটগাছও থাকবে, মন্দিরও থাকবে, এইভাবেই আমরা সংস্কার করব। এমন একজন ইঞ্জিনিয়ারকে পাওয়া গেল যিনি এই কাজে এসে বটগাছকে রেখেই মন্দির সংস্কার করলেন। বিগত সাত বছর আট বছর ধরে দু হাজার সতেরো সালে আমরা সংস্কার কাজ শুরু করি, এখনও শেষ হয়নি। যা ভেবে শুরু হয়েছিল শুধু মন্দিরটুকু, সেখান থেকে আরও বড় জায়গায় সংস্কার কাজ শুরু হয়েছে। আরও রাস্তাঘাটের সঙ্গে যোগ ছিল না, সেটা হয়েছে। এখানে পানীয় জলের কাজ তো একবারে টার্গেট নিয়ে হয়নি, অনেক বড় বিষয়। শুধু মন্দির সংস্কার হবে এটা ধরে নিয়ে এগোতে গিয়ে পারিপার্শ্বিক অনেক কিছু এখন যা এখন ছবিতে যা দেখছেন সবটাই তো তৈরি হওয়া, মানে এর বিদ্যুৎ আয়ন, মানুষজনের ভক্তদের বসার জায়গা, তার ওই ভোগঘরের সংস্কার ইত্যাদি ইত্যাদি। এখন ব্যাপার হয়েছে যে কী কাকতালীয় যোগ, যখন থেকে মন্দিরের সংস্কার কাজ শুরু হলো তারপর থেকে ভক্তবৃন্দের আনাগোনা বেড়ে গেল। এখন শিবরাত্রি বাৎসরিক উৎসব হয় শিবরাত্রিতে, যেখানে শিবরাত্রির পরের দিনে অন্ন মহোৎসব হয়। মন্দির সংস্কারের সময় ওই পাঁচ সাত হাজার লোক নিয়ে শুরু হলো প্রথম বছরে, তারপরে উত্তরোত্তর ভক্তের ভিড় বাড়তে লাগলো। গত বছরে আমরা প্রায় বাইশ হাজার মতো মানুষের মধ্যাহ্নে এখানে বসে খাওয়ার একটা ব্যবস্থা করেছিলাম। তার মানে ভক্তের সংখ্যা বাড়ছে। শ্রাবণ মাসে বাবার মাথায় যে জল ঢালার বিশেষ সোমবারগুলো, এখানে ভক্তরা এসে এখানে হবিষ্য করে, মনে করে এখানে এসে খাওয়া এবং সারাক্ষণ থাকালে সময় কাটালে হয়তো পুণ্য সঞ্চয় হবে। তো সকাল থেকেই ভক্তের ভিড় সন্ধে পর্যন্ত। শেষ সোমবারে গ্রামে এক আলাদা উন্মাদনা, গ্রামের সবাই, আমাদের গ্রাম শুধু নয়, পার্শ্ববর্তী ধেনুয়া, দেনুর, ভুরকুণ্ডা এইসব গ্রামের মানুষ যারা ভক্ত তারাও এসে শেষ সোমবারে এখানে জল ঢালে, একটা বড় ভোগ হয়, সেই ভোগে প্রসাদ নেয় এবং নিজেরা উপবাস ও হবিষ্য পালন করে। এই নিয়ে চলছে, এগিয়ে চলেছে। জানি না কোনখানে কী ধরনের সংস্কার গিয়ে শেষ হবে, একটার পর একটা কাজ বাড়ছে। এখন আশু প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে এই মন্দির চত্বর, মন্দির এলাকার যে বাউন্ডারি, সীমা প্রাচীর, যে কোনো একটা সীমানা মানে সীমার একটু প্রোটেকশন, সেটা তারের বেড়া হতে পারে, কনস্ট্রাকটিভ একটা বড় দেয়াল টেয়াল কিছু হতে পারে, যাই হোক দরকার হয়েছে, এখনই দরকার হয়েছে এখানে সিসিটিভি। কারণ থানা থেকেও বলছেন যে এরকম একটা জায়গায় এত মানুষ আসা যাওয়া করে, আমাদেরও এখন অসুবিধা হচ্ছে বিভিন্ন বিষয়ে। তো এরকম এগিয়ে চলছে। আগামী দিনে আবার আজকে যা বললাম হয়তো আরও দুটো তিনটে চারটে পাঁচটা আইটেম ঠাকুর বাড়িয়ে নেবে, চলবে। সকল ভক্তবৃন্দকে ধন্যবাদ। পত্তেশ্বর মন্দিরে ক্ষীর খেজুর গাছ আমি আমার ছোটোবেলায় দেখেছি এইরকম একটা প্রকাণ্ড বৃক্ষ, খেজুর গাছ নয়, ডালপালা আছে, ফলটা খেজুরের মতো, পাকলে খুব খেতে সুস্বাদু। তো বিরল প্রজাতির এক গাছ এই গাছ, এখানে বহু ভক্তের আনাগোনা, তারা কোথাও অন্যত্র দেখতে পায়নি। এর বীজ পড়ে কোনো গাছ হয়নি, কলম করেও হয়নি, মানে এর দ্বিতীয় গাছ আর এখানে নেই। তো দুর্ভাগ্যজনকভাবে গত তিন চার বছর ধরে গাছটির একটা একটা শাখা ওই কিভাবে পড়ে যাচ্ছে, না কোনো বড় ঝড়টর কিছুই নেই। গত বছরে এবং তার আগের বছরে দুটো বড় বড় ডাল, ডাল নয়, সে ডালগুলো যেন আর একটা বড় বড় বৃক্ষ নষ্ট হয়ে গেছে। আমরা এখন আশঙ্কিত যে আর বোধহয় ক্ষীর খেজুর নাম পত্তেশ্বর মন্দিরের সঙ্গে জুড়ে থাকবে কি করে জানি না। গাছটা দিনের পর দিন তার বয়সের ভারে হোক কিংবা এর সঙ্গে অন্য যোগ, ও এই ক্ষীর খাজুরকে আমরা ভাবি যে মন্দিরের মানে শিব মন্দিরের সঙ্গে এর কোথায় অঙ্গাঙ্গি অন্য কোনো যোগ আছে, কারণ আমরা শুনেছি এই গাছ এখানে রোপণ করা ছিল না, কোনো এক সময় সরাসরি গাছ এখানে চলে এসছে, তখনকার মানুষ হঠাৎ একটা বড় গাছ দেখতে পেয়েছে, এরকমও শুনেছি। আপনারা শুনলে অলৌকিক মনে হবে, কিন্তু বাস্তবে তাই। এর ইতিহাস আমাদের কাছে একেবারেই অজানা। এর কোথার থেকে এলো, কবে সৃষ্টি, এর বয়স কত, মানে মন্দিরের মতোই এও আর এক প্রাচীনত্বের রহস্যে ভরা।